এবং এইটাই কিন্তু ব্যালেন্স অফ পাওয়ারটাকে টিল্টেড করে দিছে। বাট এই বাইশটা নাম বের হওয়ার পরে তারা একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করতেছে উইথ those bad Apple. গুম খুন কমিশন আমি বলবো এখন পর্যন্ত they are doing the fantastic job, এবং তারা যে নামটা বের করেছে এবং they are lot in pipeline, তারা ভালো মতো জানে যে তারা পাইপলাইনে আছে, এবং তারা আসলে যদি সেনাবাহিনী মানে বা মার্শাল ল হয় এই লোকগুলা মাপ পেয়ে যাবে। এই লোকগুলাকে মাপ প্লাস হচ্ছে ফিউচারে এই ম্যাক্সিমাম সনাতন ধর্ম তারা শান্তিপ্রিয়, তারা কোনো কোলাহলে যেতে চায় না। সো যে পার্টিটা যাচ্ছে ওরা টাকার বিনিময়ে যাচ্ছে এবং
বর্তমান সমস্যাগুলো হচ্ছে, সমস্যাগুলো মূল কারণ অবশেষে ফাঁস করেছেন সাবেক একজন সেনা সদস্য। তিনি বলেছেন সেনাবাহিনীর ভিতরে বাইশ জন সেনাবাহিনীকে শনাক্ত করা হয়েছে, তাদেরকে রদবদল বা বহিষ্কার করা হবে যারা হাসিনার হয়ে কাজ করেছে। এই বাইশ জনই নাকি ইসকন নিয়ে এরকম ভয়ঙ্কর ষড়যন্ত্র করতেছে বলে তিনি মনে করেন। তিনি আরও কথা দিয়েছেন এবং আলোচনা করেছেন কিভাবে এই সমস্যাগুলো সমাধান যায় সেই পথ নিয়ে। চলুন আমরা তার আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
চেষ্টা করতেছে উইথ those bad Apple. গুম খুন কমিশন আমি বলবো এখন পর্যন্ত they are doing the fantastic job, এবং তারা যে নামটা বের করেছে এবং they are lot in pipeline, তারা ভালো মতো জানে যে তারা পাইপলাইনে আছে, এবং তারা আসলে যদি সেনাবাহিনী মানে বা মার্শাল ল হয় এই লোকগুলা মাপ পেয়ে যাবে। এই লোকগুলাকে মাপ প্লাস হচ্ছে ফিউচারে এই সেনাবাহিনী যদি ক্ষমতা আসে তখন একটা গ্রাউন্ড তৈরি হবে হয়ে, এবং দেখবেন যে মানে বিএনপি এখন কি করতে চায় না, তারা দেখবেন যে তারা তো মনে করছে তারা পাওয়ারে আসবে। এই মার্শাল ল যদি আসে আপনি চার থেকে পাঁচ বছরের মধ্যে আপনি কোনো নির্বাচন পাবেন না, নির্বাচন পাবেন না, কারণ ইন্ডিয়া এবং আওয়ামী লীগ চাবে এই সময়টা তারা ইউজ করবে অর্গানাইজ করার জন্য, অর্গানাইজ করার জন্য, এবং এট the end এই জিনিসটা মানে বাংলাদেশের যে বিপ্লবটা হচ্ছে এটা ফেলিউর হয়ে যাবে।
হুম, হুম। হুম।
সো আমি বলতে চাচ্ছি যে আমাদেরকে এই ট্র্যাপে পা দেওয়া যাবে না। আমি মনে করি যে যে গোয়েন্দা সংস্থার যে চেঞ্জগুলো দরকার, আমার উচিত প্রফেসর ইউনূস ইমিডিয়েটলি গোয়েন্দা সংস্থাগুলোকে একটু জাস্ট সাফল করলেই তারা ইনফরমেশন গুলো পাবে, এবং এই আন্দোলন দমন করা ওয়ান টু ওয়ানের ব্যাপার। আপনি কি মনে করছেন এই যে গত ষোলো বছর এই গোয়েন্দা সংস্থাগুলা প্লাস আওয়ামী লীগ কিভাবে এই বিএনপি, জামাত, এই এই বিরোধী দল এগুলোকে মতামতগুলোকে ইয়া করেছে? They got the device. তারা তাদের গোপন, তাদের ফ্যামিলি থেকে শুরু করে তাদের যত ধরনের আকাম কুকাম যত সবার কিছু জানে, এবং they are blackmail, sometimes blackmail, sometimes তাদেরকে নিয়ে ক্রস ফায়ার করে দিছে। সেম জিনিস, সেম জিনিসটাই এখন ইচ্ছা করলে ওই অ্যাপারেটাসটা গুলো ইউজ করে, আমি বলতেছি না কাউকে গুম খুন করে ফেলার জন্য, তাদের ইনফরমেশন জেনে তাদেরকে যে জিনিসগুলো আছে, যারা যারা এগুলোর সাথে সরাসরি জড়িত এই এই কেওয়াসটা তৈরির জন্য ইচ্ছা করলেই তাদেরকে পিক আপ করে জাস্ট উইদিন গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনী, এটা ওয়ান টু ওয়ানের ব্যাপার, এক সপ্তাহের মধ্যে সব ঠান্ডা হয়ে যাবে, ইভেন তার থেকেও কম লাগবে, বাট হচ্ছে সদিচ্ছার ব্যাপার।
হুম।
এবং ওই সেম জিনিস জেনারেল ওয়াকার এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলো কন্ট্রোল করতেছে, নাম্বার ওয়ান। তাদের যে ওই আমলের যে জেনারেল গুলো আছে ওগুলো এখনো ইয়া করতেছে। এই চিঠি যেটা বাইশ জনে বেরোচ্ছে এটা জেনারেল ওয়াকারের জ্ঞানের বাইরে, উনি জানতেন না যেরকম একটা চিঠি বের হচ্ছে, বাট উনি জেনারেল ওয়াকার গুম কমিশনের সাথে একটা নেগোসিয়েশনের চেষ্টা করেছিল এই চিঠিটা যেন ক্যান্সেল করে দেওয়া, বাট গুম কমিশনের লোকজনকে আমি স্যালুট জানাই, তারা বলেছে আমরা সমস্ত একসাথে পদত্যাগ করবো, বাট এই চিঠি চেঞ্জ হবে না। সো আমি মনে করি যে এই
হুম, তার মানে জেনারেল ওয়াকার বিপরীতে কাজ করছে।
জি ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, এখানে এখানে কোনো গ্যাপের কোনো কিছু নাই, ক্রিস্টাল ক্লিয়ার।
মানে হুম, আওয়ামী লীগের হুম।
কারণ দেখেন উনি সমস্ত কয়েকজন জেনারেল যাদেরকে আউট করেছেন এবং নাইন ডিবের জিওসি, ডিজি বিজিবি, ঢাকার ব্রিগেড কমান্ডার গুলো এগুলো চেঞ্জ করে না, এগুলো সব আওয়ামী লীগ আছে এখনো, এগুলো সব এখন আওয়ামী লীগ আছে। এখন যদি জরুরি অবস্থা ঘোষণা করা হয়, ঢাকার কন্ট্রোল নিলেই মানে হচ্ছে বাংলাদেশের কন্ট্রোল, আর ঢাকার কন্ট্রোল নিয়ে যাওয়ার পরেই সব আওয়ামী লীগের কন্ট্রোলে চলে আসবে।
আওয়ামী লীগের
এবং এইটাই হচ্ছে এই যে গন্ডগোল পাকানো ওগুলার স্ট্রেংথ। এই জিনিসগুলো চেঞ্জ করলেই সমস্ত কিছু সিচুয়েশন ইয়া হয়ে যাবে।
হুম, হুম।
আর আমি বিশ্বাস করি
মানে মার্শাল ল হলেই সব সে এই সমস্যার সমাধান।
আপনি দেখবেন মার্শাল লটা যদি হয় দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে।
হুম।
ভাইরাস গুণগতভাবে
তার মানে এগুলার ইন্ধন দিচ্ছে আওয়ামী লীগই দিচ্ছে কোন না কোনভাবে।
কারেক্ট কারেক্ট কারেক্ট।
সবকিছু।
এবং এটা আমরা যত তাড়াতাড়ি, বাট একটা জিনিস আমি বলি, ওই যে পঁচিশে একুশে আগস্টের সরি একুশে নভেম্বর যে সেনাকুঞ্জে যে জিনিসটা হয়েছে, ওইটাই কিন্তু ব্যালেন্স অফ পাওয়ারটাকে চেঞ্জ করে দিয়েছে।
হুম।
আমরা দেখেছি যে ম্যাডাম খালেদা জিয়াকে সেনাবাহিনী যেভাবে তার বাসা থেকে উচ্ছেদ করেছে, এটাই হলো ইতিহাস যে উনি আবার তাকে দাওয়াত দেওয়ার জন্য একজন জেনারেল তার ওয়াইফ সহ তার বাসায় গিয়ে দাওয়াত দিয়ে আসছে, উনি যখন আসছে তখন তাকে ফ্যানফেয়ার বিউগলের মাধ্যমে তাকে ইয়া করা হয়েছে। এটা হচ্ছে আল্লাহর বিচার, এবং এইটাই কিন্তু ব্যালেন্স অফ পাওয়ারটাকে টিল্টেড করে দিছে। বাট এই বাইশটা নাম বের হওয়ার পরে তারা একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করতেছে ওই those bad apples যাদের নাম ওখানে আছে, এর এরাই হচ্ছে এই বাংলাদেশে যে গন্ডগোলটা পাকানোর পিছনে, এবং এদের সমস্ত লিস্ট আমার জানা মতো সমস্ত গোয়েন্দা সংস্থার কাছে আছে।
হুম, হুম।
এনএসআই তে যারা ফিল্ড অফিসার আছে সবগুলো হচ্ছে ছাত্রলীগ যুবলীগের লোকজন, এবং এই কারণেই তারা এই সরকারকে সহায়তা করতেছে না। এই যে করতেছে না, এইটাই আমাদের প্রফেসর ইউনূসকে বুঝতে হবে। এবং এইটার যদি সংস্কার না করা হয় এই ভারতীয় কন্ট্রোল থেকে আমরা মুক্তি পাবো না। এবং আমি মনে করি যে ভারতীয় কন্ট্রোল এই যে আমাদের দেশের লোকজনকে যাদের করতেছে, এইটার ব্যাপারে প্রফেসর ইউনূসের উচিত সামনে এসে, উনি সমস্ত বিষয়ে নলেজেবল, ওনার কাছে নলেজ আছে, উনি এসে যদি দেশকে আহ্বান করে এই গন্ডগোল না করে, এই ধরনের যেভাবে আলেম ওলামারা বলেছে যে যারা সনাতন হিন্দু ধর্মাবলম্বী আমাদের প্রতিবেশী আছে তাদের উপরে কোনো হোস্টালিটি না করার জন্য, কারণ এটা করবো কেন আমরা, কারণ এটা তো সনাতন ধর্মাবলম্বী করে নাই, তাদের ট্যাগ দিয়ে যারা কিছু ক্রিমিনাল আছে যারা যারা দেশকে অশান্তি সৃষ্টি করতে যাচ্ছে তারা করাচ্ছে জিনিসটা।
তারা করেছে।
তো আমি মনে করি এখানে আহ সরকারের এ ব্যাপারে আহ চিন্ময়কে অ্যারেস্ট করছে কোন কোন স্পেসিফিক কজে কি কি কারণে, এটা নিয়ে আমি মনে করি প্রফেসর গোয়েন্দা সংস্থা যেগুলো আছে এগুলোর ইম্পর্টেন্ট লোকের কাউকে চেঞ্জ করা হয় নাই, কিছু শুধু দপ্তর চেঞ্জ করা হয়েছে দেখানোর জন্য। সো তারা কিন্তু ইয়া দিতেছে না। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই এদের হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাবিলিটি আছে, মানে আমি বলবো এখন টু হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাবিলিটি আছে এদেরকে ধরার জন্য। কি জন্য? কারণ এই কাজগুলো যারা করতেছে তারা সবাই গোয়েন্দা সংস্থার সাথে আগে কাজ করেছে।
আচ্ছা, প্রথমে আমি প্রথম আলো ডেইলি স্টার নিয়ে যেটা বলবো যে প্রথম আলো ডেইলি স্টার যে তাদের যে একটা ভারতপন্থী নীতি আছে, এই জিনিসটা মানে বুদ্ধিভিত্তিক, মানে হচ্ছে আপনি যদি মনে করেন যে হোস্টাইল ভাবে তাদেরকে প্রিভেন্ট করতে হবে, এটার সাথে আমি একমত না। বাট যেটা হচ্ছে ওদের যেটা যেহেতু বুদ্ধিভিত্তিক, ওটা বুদ্ধিভিত্তিক দিয়ে করতে হবে। নর্মালি আপনারা যেটা পিনাকে দেওয়ার ইয়াতেও দেখি, যে অ্যানালাইসিসে দেখি, তাদের বিভিন্ন ইভেন্টে বিভিন্ন জায়গায় বিভিন্ন তাদের হেডলাইন যেটা অনেকটা ডিস্টর্টেড হয়, যেটা প্রকৃত সত্য থেকে একটু ডিফারেন্ট হয়। বাট এই জিনিসটা ভায়োলেন্টলি আমি অপোজ করব, এটা ঠিক হবে না। কারণ মারুফ ভাই যেটা বলেছেন একদম সত্য বলেছেন যে এটাকে পুঁজি করে লোকজন যে ইয়ার উপরে কি বলে গণমাধ্যমের উপরে যেটা ফ্যাসিস্ট সরকার করতো, হয়তো বা জনগণের নাম ধরে একটা পার্টি ট্যাগ করে ওখানে জিনিসটা করতেছে। এটা আমার মনে হয় যে ডেইলি স্টারকে কাউন্টার করতে হলে ডেইলি স্টারের বুদ্ধিভিত্তিটাতে ওই বুদ্ধিভিত্তিক ভাবে কাউন্টারটা নিতে হবে। এইভাবে বা ইয়ার মানে তাদের ইয়ার সাথে
মানে বয়কট করতে পারে যারা ইয়ে করতে না চায়, পড়তে না চায় তারা বয়কট করতে পারে বা অন্যভাবে করতে পারে।
কারেক্ট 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 বয়কট করতে পারে, কারেক্ট কারেক্ট বয়কট করতে পারে।
হুম।
প্লাস হচ্ছে আমরা যেরকম ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করা, এটা একটা সাকসেসফুল আন্দোলন, সেম ভাবে করতেছে। আমি নিজেও এটার মধ্যে বয়কট করার জন্য ফেসবুকে আমি কয়েকবার স্ট্যাটাস দিয়েছি যে ডেইলি স্টার এবং আমি বয়কট করেছি, তাদের সাবস্ক্রাইবার কমানোর জন্য আমি বয়কট করছি। এইভাবে ফাইটটা হতে পারে, বাট ফিজিক্যালি সামনাসামনি গিয়ে এটা হতে পারে না।
হুম, হুম।
বাট তারপর আমি বলবো যে ফিজিক্যালি তারা ওখানে যখন গিয়েছিল তখন পুলিশ আমি বলবো বাড়াবাড়ি করেছে, পুলিশের একটা বাড়াবাড়ি করাটা ওখানে উচিত হয়নি। আর এখন আমি আসতেছি হচ্ছে বর্তমান পরিস্থিতি নিয়ে। আমি অ্যাকচুয়ালি প্রথম থেকে আমার পার্সোনাল ফেসবুক লাইভে এবং অন্যান্য টক শোতে আমি এই কথাটাই প্রচার করে যাচ্ছি যে দেশে এমন একটা সিচুয়েশন আনার চেষ্টা করা হচ্ছে যেটাতে পরবর্তীতে জনগণ এবং জনগণের এক অংশ, আমি বলবো না পুরো জনগণ এবং অন্যান্যরা সবাই বলে যে এখন আমরা এনাফ is enough, আমরা এই সরকার কন্ট্রোল করতে পারতেছে না, অতএব আমরা সেনা শাসন চাই। বাট আপনি অন গ্রাউন্ডে দেখেন যে নর্মালি যদি এখন একটা মার্শাল ল বা সেনা শাসন হয় তাহলে কি হবে, সেনাবাহিনী পুরা দেশে ডিপ্লয় হবে।
হুম।
সো যেটা এখন কি আপনারা দেখতেছেন না সারা দেশে সেনাবাহিনী ডিপ্লয় আছে অলরেডি, তারা তো ডিপ্লয় আছে, তাই না? আচ্ছা, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দরকার হবে, তাদের অলরেডি ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে।
হুম, এখনো আছে, হুম। হুম।
তাহলে একটা মার্শাল ল আসলে কি গুণগতভাবে কি চেঞ্জ হবে দেশের পরিস্থিতি, যে বর্তমান সরকার চালাচ্ছে না, সেনাবাহিনী সরকার আসলে চালাবে? আপনি কোনো পরিবর্তন, তারা গ্রাউন্ডে আছে এবং তাদের magistracy power still they have it, তাহলে কেন এই গন্ডগোলটা হচ্ছে?
হুম।
বাট আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলবো, এই মুহূর্তে যদি চুপ্পু যদি ইয়া করে, একটা ঘোষণা দেয় যে দেশে মার্শাল ল জারি করার জন্য আহ্বান জানায়, আর ইয়া যদি মার্শাল ল জারি হয় এবং আর্মি যদি পাওয়ার নেয়, দেখবে সব ঠান্ডা হয়ে গেছে। কি জন্য? That's the plan of ভারত এবং আওয়ামী লীগের। এবং এই কারণেই আমরা এই যে বর্তমানে যে
মানে এই যে এত সব আন্দোলন, এত সব অধিকার আদায়।
কারেক্ট, এই সবকিছু আন্দোলনটা এই এই পিকে নিয়ে যাওয়ার জন্য। এবং এই কারণেই আমি বলতে চাচ্ছি যে আমাদের দেশের সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা শান্তিপূর্ণ। তাদের এই যে এখন যারা এই হত্যাকাণ্ডটা চট্টগ্রামে ঘটিয়েছে তারা হচ্ছে স্পেসিফিক ক্রিমিনাল। তারা একটা গোষ্ঠীর অর্থায়নে, এই যে আপনারা আলোচনা করতেছিলেন যে তারেক ভাই বলতেছিল যে তারা এরকম করতেছে, অতএব আপনারা মানে সে যে ভুল করতেছে কেন করতেছে না, এটার কারণ হচ্ছে money. They are spending money on ISKCON, spending on Chinmoy, এই কারণে হচ্ছে। বাট এটার এন্টি যারা আছে তাদের কিন্তু মানি করা হচ্ছে না। কিন্তু আমি মনে করি সরকারের কিন্তু এই সিচুয়েশনটা স্টেবল করার জন্য এই জিনিসটা এনশিওর করতে হবে যে এখানে নরেন্দ্র দা যেরকম আছেন, উনার সমমনা মানুষই বেশি, সমমনা মানুষ বেশি, বাট আমাদের ম্যাক্সিমাম সনাতন ধর্ম তারা শান্তিপ্রিয়, তারা কোনো কোলাহলে যেতে চায় না।
হুম।
সো যে পার্টিটা যাচ্ছে ওরা টাকার বিনিময়ে যাচ্ছে এবং ওখানে একটা ক্রাইসিস করার জন্য যাচ্ছে। তো আমি যেটা মনে করতেছি যে আপনারা একটা জিনিস খেয়াল করেন, দেশের সিচুয়েশন যখন স্টেবল এসেছে তখন ওই যে আমি যেটা আগের বার বললাম যে বাইশ জনের নাম বের হয়েছে, এইটাই হচ্ছে মেইন চাবিকাঠি। এবং তারা এই গন্ডগোলের মধ্যে যারা এই যাদের নাম আছে তারা সবাই গোয়েন্দা, র্যাব এবং এই সমস্ত জায়গায় চাকরি করেছে এবং তাদের এই সমস্ত লিঙ্কগুলো আছে। আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই যে চিন্ময়কে যে অ্যারেস্ট করা হয়েছে স্পেসিফিক ইনফরমেশন দিয়ে, স্পেসিফিক ইনফরমেশনে পাওয়ার যে তরিকাটা আছে, আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে এই আন্দোলনটাকে মানে দমন করার জন্য যা শুধু দরকার হচ্ছে যারা ওই কানেক্ট গুলো আছে, এই গোয়েন্দা অপারেটিভ যাদের সাথে ইন্ডিয়ার কানেকশন আছে, ইন্ডিয়ার ইন্টার্ন গ্রাউন্ডে যাদের কালেকশন কানেকশন আছে, এই যে এতগুলা এই এই আপনারা আপনি আপনি বলেছেন যে বিভিন্ন জায়গা থেকে বাসে শহরে এসেছে, ঢাকা শহরে এসেছে ঋণ পাওয়ার জন্য, এদের সাথে প্রত্যেকটা ইন্টার কানেক্টেড।
হুম, হুম, হুম।
এবং আমাদের সরকার কোথাও এততম বিল্ডিং এর এততম তলায় একটা আলোচনা করতেছে দাড়ি টুপিওয়ালা লোক, এই তথ্য তারা পায়, কিন্তু সারা ডিস্ট্রিক্ট থেকে আসছে এটা পায় না।
আর এতগুলো হবে।
এটার কারণটা হচ্ছে they are part of it. এখন পর্যন্ত যে গোয়েন্দা সংস্থা যেগুলো আছে এগুলার ইম্পর্টেন্ট লোকের কাউকে চেঞ্জ করা হয় নাই, কিছু শুধু দপ্তর চেঞ্জ করা হয়েছে দেখানোর জন্য। সো তারা কিন্তু ইয়া দিতেছে না। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই এদের হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাবিলিটি আছে, মানে আমি বলবো এখন টু হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাবিলিটি আছে এদেরকে ধরার জন্য। কি জন্য? কারণ এই কাজগুলো যারা করতেছে তারা সবাই গোয়েন্দা সংস্থার সাথে আগে কাজ করেছে। এদের একটা পার্টি এখনো চাচ্ছে যে দেশে একটা গন্ডগোল লাগানোর পরে ভারত কিছু একটা করুক, সামনে আমেরিকার বিশে জানুয়ারি থেকে ট্রাম্প ইয়ে আসবে, ট্রাম্পের সাথে।
হুম, হুম, হুম। ক্ষমতায় যাবে।
তিনি কথাগুলো বলেছেন যে আসলে বাস্তবতাই যারা হাসিনার প্রেতাত্মা যাদেরকে চিহ্নিত করা হয়েছে তারাই মূলত বড় ধরনের একটা বিশৃঙ্খল করার চেষ্টা করছে, কারণ তারা জানে তাদের বিচার হবে, তারা জানে তারা ধরা খেয়েছে। তো তারা চেষ্টা করবে এই জন্য যদি তাড়াতাড়ি সম্ভব তাদেরকে সেখান থেকে বের করে দিয়ে সেখানে নতুন লোক নিয়োগ দেওয়া। পাশাপাশি তিনি বলেছেন মার্শাল ল জারি করলে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে একদিনের ভিতরে। আসলে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে আমরা কিন্তু সেই পাওয়ারেরও কোনো এই আমরা বলবো যে কার্যকর দেখি নাই। মার্শাল ল তো পরে, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেট পাওয়ার যদি সম্পূর্ণ কার্যকর করে আমার মনে হয় এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, কিন্তু সেটাও হচ্ছে না। সে কেন হচ্ছে না সেটাও জানি না। সেনাবাহিনীর উচিত ম্যাজিস্ট্রেট পাওয়ার সম্পূর্ণ প্রয়োগ করা এবং দেশের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করে দেওয়া, কোনো সভা সমাবেশ করা যাবে না, তাহলে দেশ শান্তশিষ্ট হয়ে যাবে। এবং ঢাকার ভিতরে অনির্দিষ্টকালের জন্য সকল সভা সমাবেশ নিষিদ্ধ করে দেওয়া হোক, তাহলেই আমার মনে হয় একটা সমাধান মোটামুটি হবে। কারণ রাজনৈতিক দলগুলোর তো এখন কোনো দাবি নাই, তারা কোনো দাবি করছে না। আপনারা শুধুমাত্র এই কাজগুলো করুন, তাহলে হয়তো দেশ শান্ত হবে।